সিস্টার নিবেদিতা কিংবা মাদার টেরেসার নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু ফ্রেডা বেদিকে আপনারা কি চেনেন? যিনি একজন ইংরেজ হয়েও ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, তার জন্য বেশ কিছুদিন জেলও খেটেছেন। তার জীবন কাহিনী বর্ণময় বললেও কম বলা হবে, যদিও ইতিহাস তাকে খুব একটা মনে রাখেনি। কিন্তু কে ফ্রেডা বেদি? ইংল্যান্ডে জন্মগ্রহণ করেও কিভাবে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে পড়লেন, সেই খবর জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশ্বজুড়ে আর্থিক মন্দা, বেকারত্ব এবং ফ্যাসিজমের কালো ছায়া তখন গোটা দুনিয়াকে গ্রাস করেছে। প্রথম বিশ্বযুদ্ধের অভিশাপ বয়ে বেড়াচ্ছে সমগ্র ইউরোপ। যুদ্ধে কেউ হারিয়েছেন বাবাকে, কেউ ছেলেকে অথবা স্বামীকে। প্রিয়জন বিয়োগে মানসিকভাবে বিপর্যস্ত সবাই। তাদের চিকিৎসার জন্য সরকার থেকে ডিপ্রেশন ক্যাম্প খুলতে হয়েছিল। এই সময় যারা ব্রিটেনে জন্মগ্রহণ করেছিল তাদেরকে বলা হতো ডিপ্রেশন জেনারেশন। তাদেরই একজন ফ্রেডা বেদি। তার আসল নাম সিস্টার পালমো। তিনি প্রথম ব্রিটিশ কন্যা যিনি ভালোবেসে এক শিখ যুবককে বিয়ে করেছিলেন। পরবর্তীতে ভারতের স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে পড়েন। সাদা চামড়ার এই স্বাধীনতা সংগ্রামীকে ইতিহাস খুব একটা মনে রাখেনি। শরীরে ইংরেজ রক্ত বইলেও তিনি যেভাবে ভারতের স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন তার নজির ইতিহাসে খুব কমই রয়ে রয়েছে। ফ্রেডার জন্ম ইংল্যান্ডের ডার্বি শহরে, অত্যন্ত সাদামাটা পরিবারে। বাবা ছোটোখাটো একটা গহনার দোকান চালাতেন এবং তার সঙ্গে ঘড়ি সারাই করতেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি মারা যান। মায়ের কাছেই মানুষ ফ্রেডা। ফলে ছোটবেলাটা কেটেছে অনটনে। দোকান ঘরের ওপর ছোট্ট একটা ফ্ল্যাটে থাকতেন। সেই ফ্রেডাই একদিন ভর্তি হলেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। অক্সফোর্ডে পড়ার সময় তার সঙ্গে পরিচয় হয় সুদর্শন যুবক বাবা পেয়ারেলাল বেদির। একসময় বন্ধুরা তাকে ডাকত বিপিএল বলে। ফ্রেডা প্রথম থেকেই ছিলেন অত্যন্ত স্বাধীন চেতা এবং বামপন্থী চেতনায় বিশ্বাসী। অক্সফোর্ডে পড়ার সময় লেবার ক্লাব এবং অক্টোবর ক্লাবের বৈঠকি আড্ডায় নিয়মিত যোগ দিতেন। বাবা পেয়ারিলাল বেদিও সেখানে নিয়মিত যেতেন। অক্সফোর্ড মজলিসে দুজনের নিয়মিত দেখা হতো। তখন অক্সফোর্ডে হাতে গোনা কয়েকজন ভারতীয় ছাত্র ছিল। তাদেরই কেউ কেউ এইসব মজলিসে এসে ভারতের স্বাধীনতার পক্ষে সওয়াল করতেন। তাদের মধ্যে অন্যতম বিপিএল বেদি। তিনি যখন দেশের স্বাধীনতার জন্য আওয়াজ ওঠাতেন তখন তাকে সমর্থন করতেন ফ্রেডা। এভাবেই ফ্রেডা এবং বিপিএলের মধ্যে মন দেওয়া নেওয়া শুরু। তখন ব্রিটেনের সমাজ ছিল ভীষণই রক্ষণশীল। একজন শ্বেতাঙ্গ মহিলা ভিনদেশের কালো চামড়ার যুবকের সঙ্গে মেলামেশা করবে তা ছিল স্বপ্নের অতীত। কিন্তু সেই বাধা অতিক্রম করে বিপিএলের সঙ্গে চুটিয়ে প্রেম করতেন ফ্রেডা। অক্সফোর্ডে তখন ছাত্রীর সংখ্যা খুব কম ছিল। মেয়েদের সহজে ভর্তি নিতে চাইত না।
হস্টেলে মেয়েদের সঙ্গে দেখা করতে যাওয়া এক প্রকার বারণই ছিল। কোনো যুবক হস্টেলে বান্ধবীর সঙ্গে দেখা করতে গেলে দরজা জানলা সব খুলে রাখতে হতো। তাদের উপর নজর রাখতেন একজন আয়া। বিছানা পর্যন্ত সরিয়ে ফেলতে হতো। একবার পাহারাদার ছাড়াই হস্টেলে ফ্রেডার সঙ্গে গোপনে দেখা করতে যান বিপিএল। পরে সেই খবর ফাঁস হয়ে যায়। তার জন্য কলেজ কর্তৃপক্ষ ফ্রেডাকে তিরস্কার করেছিল। অক্সফোর্ডে পড়ার সময় ফ্রেডার সবথেকে কাছের বান্ধবী ছিল বারবারা। একদিন ফ্রেডা তার বান্ধবীকে বললেন তিনি বিপিএলকে বিয়ে করতে চান। পরে বারবারা ফ্রেডার মাকে বিষয়টি জানান, কিন্তু তিনি সটান না করে দেন। তিনি সাফ জানিয়ে দেন এ বিয়েতে তিনি কিছুতেই রাজি নন। তাতে খুবই ভেঙে পড়েন ফ্রেডা। পরে বিপিএল নিজেই শাশুড়িকে বুঝিয়ে রাজি করান। ফ্রেডার পরিবার বিয়ে দিতে রাজি হলেও তৎকালীন ব্রিটিশ সমাজ বিষয়টাকে ভালো চোখে দেখেনি।
এমনকি বিয়ের পর
পর নবদম্পতির সঙ্গে হাত মেলাতেও রাজি হয়নি অক্সফোর্ডের ম্যারেজ রেজিস্ট্রার। ফ্রেডা এবং বিপিএলের রসবর্ণের বিয়ে নিয়ে সে সময় তোলপাড় পড়ে যায় ব্রিটেনে। বিয়ের পর ফ্রেডা স্বামীর হাত ধরে চলে আসেন লাহোরে। তারপর তারা জড়িয়ে পড়েন সক্রিয় রাজনীতিতে। পাঞ্জাবের অনেক কমিউনিস্ট নেতা ও কর্মী তখন কাশ্মীরকে তাদের কর্মক্ষেত্র হিসেবে বেছে নিয়েছিলেন। তাতে যোগ দেন ফ্রেডা এবং বিপিএল। 1941 সালে ফ্রেডা পুলিশের হাতে গ্রেপ্তার হন। সে সময় লাহোর কারাগারে তাকে বেশ কিছুদিন বন্দী থাকতে হয়েছিল। লাহোর কারাগারে থাকার সময় ফ্রেডার সঙ্গে প্রথম পরিচয় হয় মোহনদাস করমচাঁদ গান্ধীর। জেল থেকে বেরোনোর পর বিপিএল কাশ্মীরে চলে আসেন। সেই সময় শ্রীনগরের একটি কলেজে অধ্যাপনা করতেন ফ্রেডা। পরবর্তীতে ফ্রেডা এবং বিপিএল শেখ আবদুল্লাহর ঘনিষ্ঠ রাজনৈতিক সহযোগীতে পরিণত হন। তখন কাশ্মীরে সশস্ত্র মিলিশিয়া বাহিনী গড়ে উঠেছিল। ফ্রেডা ছিল তার অন্যতম সদস্য। 1944 সালে জানুয়ারিতে ফ্রেডা বাংলায় আসেন। তার আগের বছর বাংলায় ভয়াবহ দুর্ভিক্ষ হয়। তাতে প্রায় 30 লক্ষ মানুষ মারা যায়। সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করে ফ্রেডা একটি বই লেখেন। বইটির নাম দেন বেঙ্গল ল্যামেন্টিং। বাংলার দুর্ভিক্ষের তথ্য অনুসন্ধানের জন্য ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জের মতো অনেক প্রত্যন্ত এলাকায় তিনি ঘুরে বেরিয়েছেন। দুর্ভিক্ষের সময় তৎকালীন শাসক এবং সুশীল সমাজের উদাসীনতার নিখুঁত বর্ণনা রয়েছে বইটিতে। 1966 সালের ফ্রেডা বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। তারপর থেকে একজন সাধারণ ভিক্ষুর জীবন বেছে নেন আর বিপিএল তার শিখ ধর্মের সাধনায় মনোনিবেশ করেন। 1977-এর 26শে মার্চ মৃত্যু হয় ফ্রেডা বেদির। সেই সঙ্গে ইতিহাসেরও পরিসমাপ্তি ঘটে। এই ধরনের খবর আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও বেশি করে শেয়ার করুন।